বিশ্বে এমন কিছু দেশ আছে যেগুলোর অর্থনীতি শুধু তাদের সীমান্তের মধ্যেই সীমাবদ্ধ নেই, তারা পৃথিবীকে শাসন করে। কিন্তু কিভাবে? তাদের শক্তি কোথায়? দুই হাজার পঁচিশ সালে বিশ্বের সবচেয়ে পাঁচটি ধনী দেশগুলোর মধ্যে পাঁচ নম্বরে যে অবস্থান করছে তার নাম হলো চীন, যার বর্তমান মাথাপিছু আয় সাতাশি হাজার মার্কিন ডলার। চার নম্বরে রয়েছে কাতার। এশিয়ার অন্যতম ছোট দেশ হলেও দেশটির মাথাপিছু আয় নব্বই হাজার মার্কিন ডলার। তিন নম্বরে রয়েছে সিঙ্গাপুর। আয়তনের দিক দিয়ে এশিয়ার সবচেয়ে ছোট দেশগুলোর মধ্যে একটি, কিন্তু মাথাপিছু আয়ের দিক দিয়ে অন্য সব দেশের থেকে অনেকটাই এগিয়ে। এই দেশটির বর্তমান মাথাপিছু আয় এক লক্ষ চার হাজার মার্কিন ডলার। দুই নম্বরে রয়েছে আয়ারল্যান্ড, যার বর্তমান মাথাপিছু আয় এক লক্ষ দশ হাজার মার্কিন ডলার। এক নম্বরে রয়েছে লুক্সেমবার্গ। আয়তনের দিক দিয়ে ইউরোপের সবচেয়ে ছোট দেশ হলেও দেশটির মাথাপিছু আয় দেশটিকে বিশ্বের সবচেয়ে ধনী দেশের তালিকার শীর্ষে নিয়ে এসেছে এবং বর্তমানে দেশটির মাথাপিছু আয় এক লক্ষ আঠাশ হাজার মার্কিন ডলার। আর এই দেশগুলোই হচ্ছে দুই হাজার পঁচিশ সালের সবচেয়ে ধনী পাঁচটি দেশ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন এবং সাবস্ক্রাইব করতে পারেন নতুন ভিডিওর জন্য।